নমস্কার বন্ধুরা, আমি পায়েল আর আপনারা শুনছেন পিএমজি Audio. এখন আপনাদের পড়ে শোনাচ্ছি সরলাবালা সরকারের লেখা গল্প একটি পাড়াগাঁয়ের মেয়ের প্রেম কাহিনী। আজকের গল্প আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে জানান। আর যেসব বন্ধুরা এখনো সাবস্ক্রাইব করেননি তাদের যদি নিত্য নতুন স্বাদের বাংলা Audio Story শুনতে ভালো লাগে তাহলে চটপট সাবস্ক্রাইব করুন পিএমজি Audio. আর আপনাদের ভালো লাগার গল্পগুলো শেয়ার করে নিন পরিচিত বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজনের সঙ্গে, যারা আপনার মতোই বাংলা Audio Story শুনতে ভালোবাসেন। শুরু করছি আজকের গল্প একটি পাড়াগাঁয়ের মেয়ের প্রেম কাহিনী। প্রেম না হলে কোনো কাহিনী হয় না। স্বামীজির মতো যিনি মহাসাধু তিনিই বলে গিয়েছেন, শোনো বলি মরমের কথা, জেনেছি জীবনে সত্য সার, তরঙ্গ আকুল ভব ঘোরে এক তরী করে পারাপার, আর সেই তরণীটি হলো প্রেম। আবার বঙ্কিমবাবু লিখেছেন, বাল্যপ্রণয়ে অভিসম্পাত আছে। তার চন্দ্রশেখর উপন্যাস সেই অভিসম্পাতেরই কাহিনী। কিন্তু সব জায়গাতেই কি এ কথা খাটে? অন্তত দজ্জাল মেয়ে অনির বেলায় তো তা খাটেনি। দজ্জালকে কে না ভয় করে, বাবা মা, এমনকি পাঠশালার গুরু মশাই পর্যন্ত। তাই মেয়েকে রাখতে পারেননি অন্নপূর্ণার মা। অনু অনামুখী, মুখ পুড়ি, হাড়হাবাতি, পাড়াকুদুলি, শ্রীকৃষ্ণের যেমন সহস্র নাম, অন্নপূর্ণার সেই রকম সহস্র নাম না হলেও একশো নাম তো বটেই। কোনো নামেই অন্নপূর্ণার আপত্তি নেই। তাই শিশির যখন ডাকে তাকে অনুভা বলে, তখন সে যেমন হাসি মুখে উত্তর দেয়, মা যখন ডাকেন অনামুখী বলে, তখনও সে তেমনই সহজভাবেই উত্তর দেয়। সে জানে দুটো নামই তারই ঠিক ঠিক নাম, তাই সে সহজভাবেই বুঝে নিয়েছে যার মুখে যে নামটা মানায়। শিশির আর অন্নপূর্ণা চার বছরের ছোট বড়, কিন্তু তারা যেন পিঠোপিঠি ভাই বোন। এইভাবেই কেটেছে তাদের ছেলেবেলা। দুজনেই জলের পোকা, সাঁতার দিতে পেলে আর কিচ্ছু চায় না। ডুব সাঁতার, চিত সাঁতার, দাঁড় সাঁতার, সাঁতারের রকম রকম কায়দা। দুজনেই গাছে উঠেছে পাল্লা দিয়ে, কে কত মগ ডালে উঠতে পারে। দুজনেই মারামারিতে ওস্তাদ। অন্নপূর্ণা খামচিয়ে দিয়েছে, শিশির টেনেছে বিনুনি ধরে। আবার দুজনেই দুজনকে খোসামোদও করেছে, আমসত্ত্ব চুরি করে এনে দিয়ে আর ডাঁসা ডাঁসা পেয়ারা পেড়ে দিয়ে। এইভাবেই কেটেছে ছেলেবেলা।
সেই শিশিরকে পড়াশোনার জন্য যশোরে যেতেই হলো। মামার বাড়ি আছে যশোরে, মামা উকিল, মেধাবী ছেলে, গ্রামেই ছাত্রবৃত্তি পরীক্ষা দিয়ে বৃত্তি পেয়েছে তিন টাকা করে। আর অন্নপূর্ণা, সেও হার মানবার মেয়ে নয়, পড়তে লাগলো নয়শো রুপেয়া নাটক, দীনবন্ধু মিত্রের নবীন তপস্বিনী, বঙ্কিমবাবুর দুর্গেশ নন্দিনী, রমেশ দত্তর মাধবী কঙ্কন। পড়ে বুঝতে পারল যে সরলা আর রঞ্জনের যদি বিয়ে না হতো তাহলে তাদের মরে যাওয়া ছাড়া অন্য উপায় ছিল না। যদি তার শিশির দাদার সঙ্গে বিয়ে না হয় তাহলে সে কিছুতেই বাঁচবে না। জলে সাঁতার দিতে নামলেই তার প্রতাপ আর শৈবলিনীর অগাধ জলে সাঁতারের কথা যখন মনে পড়ত তখন সে ভাবত সাঁতরে সাঁতরে তারা পালিয়ে যাবে অন্য দেশে। একদিন শিশির যখন গ্রামে এলো তখন এই প্রস্তাবও সে করেছিল তার কাছে, কিন্তু শিশির দাদা যেন কি, প্রস্তাবটা শুনেই তাকে ধমকে দিয়েছিল। বলেছিল, এইসব বিদ্যে হয়েছে বুঝি তোর উপন্যাস পড়ে, খবরদার আর উপন্যাস পড়বি নে। উপন্যাস পড়বে না তো কি পড়বে, খালি ভূগোল আর ব্যাকরণ। স্বর্ণলতা বইখানা সে পাঁচবার পড়েছে, কিন্তু তবুও আবার পড়তে ইচ্ছে করে। পড়তে পড়তে কত যে উদ্বেগ, কত যে ভয়, কি হবে কি হবে এরপর? স্বর্ণলতা কি উদ্ধার পাবে শশাঙ্ক শেখরের হাত থেকে, না জোর করেই তার বিয়ে দিয়ে দেবে? হিন্দুর মেয়ে, বিয়ে হয়ে গেলে তার উপায় নেই। সেই সঙ্গে নিজের জন্যেও ভাবনা হতো, যদি বাবা আর মা তার বিয়ে দিয়ে দেন সেই কেশব ঘোষের সঙ্গে, কি হবে তাহলে? বড় মানুষ তারা, পঞ্চাশ বিঘা ভালো ধানি জমি তাদের, সেই জমি থেকে দশ বিঘে দিতে চেয়েছে কেশব ঘোষের বাবা তার বাবাকে। বাবা কি এ লোভ ছাড়তে পারবেন? মাকে দেবে সোনার বাউটি আর নাকে নথ। এইসব কথাই হচ্ছে আজকাল। শুনে বড় ভয় হচ্ছে অন্নপূর্ণার, কি হবে তার? শিশির রইল যশোরে, তারই যেন সব দায়। মনের দুঃখে কবিতা লিখে ফেলল একটা। এর আগেও কবিতা লিখেছে সে হাতির সম্বন্ধে, যেমন হত বড় জন্তু হয়ে কেন থাকো মানুষের বশে। লিখেছে গরুর সম্বন্ধে, বাছুর পায় না দুধ, মানুষ নির্দয় বড়, সব দুধটুকু দুয়ে নেয় ঘটি ভরে, হাম্বা হাম্বা ডাক ছেড়ে বাছুর চেঁচিয়ে মরে। কিন্তু সে পদ্যগুলো তেমন জুৎসই হয়নি, এবারের পদ্যটা হয়েছে খাসা।
কে সবে কে সবে সখী, যে সবে সেই শোক, শিশিরে পেতেছি সহ্যে, যা হোক তা হোক। নিজে নিজেই আওড়ালে বার কতক। বাহ, সুন্দর হয়েছে তো। ওই ভুঁদো কেশব, কে ওকে সইবে? আমি ওকে বিয়ে করব না, করব না, করব না। এই তিন সত্যি করলাম, দেখি কে আমার বিয়ে দিতে পারে। পানপত্রের দিন ঠিক হয়ে গিয়েছে। কেশব ঘোষের বাবা জগদ্দুর্লভ ঘোষ গাড়ি ভর্তি জিনিস নিয়ে আসছে নওগাঁ থেকে। নওগাঁর বড় উকিল সে। নাগরি নাগরি গুড়, মানকচু গোটা দশ বারো, হাঁড়ি ভর্তি তিল পাটালি, এক চাঙারি পান, আরো কত কি জিনিস। সর্বনাশ, পানপাত্র হয়ে গেলে তো আর বিয়ে বন্ধ হবে না। ছুটে গেল অন্নপূর্ণা মার কাছে। বিয়ে যে দেবে, তা আমার মত নিয়েছ? মা গালে হাত দিলেন। তাজ্জব কথা, মেয়ের বিয়ের আবার নিতে হবে মেয়ের মত? কালে কালে কতই শুনবেন। অন্নপূর্ণা বলে, কেন সেকালে রাজার মেয়েদের বিয়ের মত নেওয়া হতো না? এই তো সেদিন পড়লে দ্রৌপদীর স্বয়ম্বর। দ্রৌপদী পষ্টাপুষ্টি বললেন, আমি কর্ণকে বিয়ে করব না। তোমরা যে সাবিত্রীর ব্রত করো, সে সাবিত্রী কি করেছিলেন? নারদ মুনিকেই মুখের ওপরেই বললেন, সত্যবান ছাড়া অন্য কাউকেই আমি বিয়ে করব না। তোমাকে বলছি, শিশির ছাড়া আমি আর কাউকেই বিয়ে করব না, কিছুতেই না। মা বললেন, এই বিদ্যে হয়েছে তোমার? হতভাগা শিশির জপিয়ে জপিয়ে এই করেছে তোমাকে। আছে কি তাদের? এক কাটা জমিও নেই। শ্বশুর বাড়ি গিয়ে খাবি কি? তোর জন্য কি ডাল চালের সিদে পাঠাতে হবে? কে তোমাদের ডাল চাল চায়? তুমি পাবে হাতের সোনার বাউটি, আর বাবা পাবেন দশ বিঘে জমি। সেই লোভেই বলি দিচ্ছ মেয়েকে। কি বললি? বলি দিচ্ছি? বড্ড মুখ হয়েছে না? বলি দিচ্ছি। দোষটা কি দেখলি কি সবে? একটু বয়স হয়েছে আর একটু ট্যারা। কোথায় আছে ময়ূর চূড়া কার্তিক? না কুমোর বাড়ি বায়না দিয়ে গড়িয়ে আনতে হবে? আছে, তোমার চোখের সামনেই আছে। শিশিরকে দেখতে পাও না? না টাকার লোভে চোখ গিয়েছে অন্ধ হয়ে? মা এবার ভীষণ রেগে গেলেন। গাড়ি ভর্তি জিনিস নিয়ে পানপত্র করতে এসেছে যারা, তাদের আমি ফিরিয়ে দেব বলতে চাস? আজ তোর পত্তর করবই করব। পুরুত ঠাকুরকে খবর পাঠিয়েছি, পাড়া শুদ্ধ নেমন্তন্ন করেছে তারা।
হুমা, হনি, তোর চোখ দুটো যে ফুলেছে দেখছি, চোখ উঠল নাকি? তাহলে তো চিত্তির, কাল আশীর্বাদ করবে তারা। এরকম চোখ দেখে বলবে হয়তো মেয়ের চোখে কোনো দোষ আছে। অন্নপূর্ণা মাকে ধমক দিয়ে উঠল, বলল, মা চুপ করবে? আমার চোখ নিয়ে তোমাকে মাথা ঘামাতে হবে না। দরদ কত, তারা কি বলবে তাই নিয়ে তো তোমার ভাবনা। আমি মরিয়ে কি বাঁচি তাতে কি যায় আসে তোমার? বাউটি তো পাবে, সেই আনন্দেই থাকো। পাওয়াচ্ছি বাউটি, বাউটির বদলে হাতে দড়ি পড়বে দেখো। দিঘির জলে গলায় কলসি বেঁধে ডুবে মরবো, আর লিখে রেখে যাব মায়ের যন্ত্রণায় ডুবে মরলাম। মা আর সহ্য করতে পারলেন না। এইসব কি বাক্যি, কি দজ্জাল মেয়ে রে বাবা, সাত জন্মে এমন দজ্জাল কেউ দেখেনি। যাক, ভালোই ভালোই পানপত্রটা হয়ে যাক, কি জানি তখন আবার কি হুজ্জুত বাধায়। পানপত্রের সমস্ত প্রস্তুত, কুটুম্ব স্বজন উপস্থিত হয়েছেন, পুরো থাকছেন, মেয়ে আনো মেয়ে আনো। থালার উপর ধান দূর্বা দই আর সিঁদুর মাখানো একটা আকবরী মোহর। এই মোহর দিয়ে দস্তখত দিয়ে দুই পক্ষের সম্মতি স্বাক্ষরিত হবে। মোহরটা ছিল লক্ষ্মীর কৌটোয়। কিন্তু মেয়ে কোথায়? অন্নপূর্ণা অদৃশ্য হয়েছে, কোথাও তাকে খুঁজে পাওয়া গেল না। ঢেকিশাল, ধানের গোলার নিচে, মল্লিকদের বাড়ি, না কোনোখানেই না। তবে কি সত্যি দিঘিতে ডুবেছে? দিঘিতে জাল ফেলা হলো, কিন্তু পাওয়া গেল না। বরের বাপ ফিরে গেলেন। গাড়ি ভর্তি জিনিস গাড়ির ভিতরেই রইল। বললেন, থাক পড়ে সব, শুভ কর্মের নাম করে যা এনেছিলাম তার ফিরিয়ে নিয়ে যাব না। আক্ষেপ করে বললেন, বরং মৌলিকে বিয়ে দেব ছেলের, বংশজ হয়ে থাকবে, আমার কুলক্রিয়ায় অরুচি হয়েছে। সবাই শুনলে, সবাই বললে, ছি ছি, হ্যাঁ এমন দজ্জাল মেয়ের মরে যাওয়াই ভালো, ও মেয়ের আর বিয়ে হবে না। কিন্তু মেয়ে কোথায়? এইটুকু বাচ্চা, সে কোথায় রইল সারা রাত এই শীতের রাত্রে? অগ্রহায়ণ মাস, চাষির ছেলে শেষ রাত্রে খেজুর রস চুরি করতে গিয়ে দেখলে গাছতলায় একটা ডুরে কাপড়। ও বাবা, পেতনি নাকি? অন্নপূর্ণা নয় তো, হয়তো চুরি করতে এসেছিল খেজুর রস। ও মা, এ যে অসাড় হয়ে পড়ে আছে, মরে গিয়েছে নাকি? শেষে কি খুনের দায় পড়ব?
চেঁচিয়ে উঠল সে, মিত্তির মশাই আসুন শিগগিরই, অনুদিদি এই গাছতলায় পড়ে আছে। মেয়ে অজ্ঞান, ভীষণ জ্বর গায়ে, ধান দিলে খই হয় এমনি গায়ের তাঁত। মা মাথা কুটতে লাগলেন। আবাগি যা বললে তাই করলে শেষে। কবিরাজ গ্রামের মানুষ, অন্নপূর্ণাকে খুবই ভালোবাসেন। রোগী দেখে ভয় পেয়ে গেলেন। বাত শ্লেষ্মা বিকার, বাঁচা কঠিন, শহর থেকে ডাক্তার আনতে হবে। বিড়বিড় করে খালি বকছে অন্নপূর্ণা, যেন কোনো কবিতা আবৃত্তি করছে। কান পেতে শুনলে যা বোঝা যায় তা কেবল শিশির শিশির এই দুটো কথা। নিজের কবিতাই আবৃত্তি করছিল অন্নপূর্ণা। শিশিরে সহ্যে পেতেছি, যা হবে তা হোক। অন্নপূর্ণার বাবার ওই একটি মাত্র মেয়ে। নিঃশ্বাস ফেললেন। শিশিরের সঙ্গে বিয়ে দিলে মেয়েটা বেঘোরে মারা যেত না। মা বললেন, অমন মেয়ের মরে যাওয়াই ভালো, মেয়ে সন্তান যদি বাঁচে ওর কি আর বিয়ে হবে? শিশিরের বাবা খবর পেয়ে এসেছেন যশোর থেকে। তিনি বললেন, মা লক্ষ্মী যদি আমার ঘরে আসেন আমি তাকে মাথায় করে নেব। বিয়ে হবে না, ওই মেয়ের আবার বিয়ে হবে না। শিশির, যা একবার কাছে, দেখি তোর ডাকে সাড়া দেয় কিনা। তিন দিন তিন রাত্রি একইভাবে বিছানার পাশে বসেছিল শিশির। পরীক্ষায় জেলার মধ্যে সেরা হয়ে পাশ হয়েছে, সোনার মেডেল পেয়েছে, কুড়ি টাকার জলপানি পেয়েছে। কাকে শোনাবে এসব কথা? কেবল শুনছে অন্নপূর্ণা ফিসফিস করছে, কে সবে কে সবে সখী, যে সবে সে শোক, শিশিরে পেতেছি সহ্যে, যা হবে তা হোক। দশ বছর পরের কথা। শিশির তখন যশোর কোর্টের সবচেয়ে বড় উকিল। যখন তখন শোনাতো অন্নপূর্ণাকে, একটা কবিতা শুনবে? কে সবে কে সবে সখী, যে সবে সে শোক, শিশিরে পেতেছি সহ্যে, যা হবে তা হোক। কেমন কবিতাটা বলো দেখি। অন্নপূর্ণা বলতো, তোমার লজ্জা করে না আবার মুখ নেড়ে কবিতা শোনাতে? দজ্জাল মেয়ের কাছে তো হেরে গেল সবাই। পালিয়ে এলে যশোরে, কিন্তু হার মানলে কি ওই দজ্জাল মেয়ে? না গো না, পালাইনি, পরীক্ষা এলো যে, তাই আসতে হয়েছিল।
তখন কি জানতাম রাই উন্মাদিনী প্রেমের বলে অসম্ভবও সম্ভব করতে পারেন। দজ্জাল মেয়ের দজ্জালির কাছে হার মানতে হয় বিধাতা পুরুষকেও। কথায় বলে জন্ম মৃত্যু বিয়ে তিনই বিধাতা নিয়ে। এখন দেখছি বিয়েটা বিধাতার হাত থেকে কেড়ে নিয়েছে এক গেঁয়ো দজ্জাল মেয়ে।